আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া অসুস্থ, এটা আমরা সকলেই জানি এবং তার অবস্থা এখন স্থিতিশীল রয়েছে। তিনি এর আগে লন্ডন থেকে চিকিৎসা নিয়ে দেশে এসেছিলেন। দীর্ঘ ফেসিবাদী আমলে তিনি দেশেই চিকিৎসা নিয়েছিলেন, কিন্তু তার ভালো চিকিৎসা হয়নি, এটাও আমরা জানি। আজকের খবর হলো, বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার শারীরিক অবস্থা বর্তমানে স্থিতিশীল রয়েছে, জানিয়েছেন দলের স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain. শুক্রবার 17 অক্টোবর সকালে শেরেবাংলা নগরের বিএনপির প্রতিষ্ঠাতা ও প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরে ফুল দিয়ে শ্রদ্ধা জানানোর পর সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা জানান। এ সময় তিনি বলেন, এখন ম্যাডামের অবস্থা সার্বিকভাবে স্থিতিশীল। যে অবস্থায় তিনি হাসপাতালে ভর্তি হয়েছিলেন, বর্তমানে তার অবস্থার উন্নতি হয়েছে। ডাক্তার জাহিদ আরও বলেন, খালেদা জিয়ার স্বাস্থ্য পরীক্ষা সংক্রান্ত বিভিন্ন টেস্ট সম্পন্ন হলে মেডিকেল বোর্ডের সিদ্ধান্ত অনুযায়ী শিগগিরই তিনি বাসায় ফিরবেন। বুধবার রাতেই স্বাস্থ্য পরীক্ষার জন্য এভারকেয়ার হাসপাতালে ভর্তি হন বিএনপি চেয়ারপারসন। 79 বছর বয়সী খালেদা জিয়া দীর্ঘদিন ধরে আর্থ্রাইটিস, ডায়াবেটিস, কিডনি, ফুসফুস ও চোখের জটিলতা সহ নানা শারীরিক সমস্যায় ভুগছেন। আমরা তার সকলেই তার রোগমুক্তি এবং সুস্থতা কামনা করছি। খোদা হাফেজ। প্রিয় দর্শক মণ্ডলী, আমার Debate with Rana এবং নিউ বাংলা টিভি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমার এই চ্যানেল দুটিকে সাবস্ক্রাইব করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। আপনাদের সাথে আবার দেখা হবে নতুন কোনো এপিসোডে। সে পর্যন্ত আমরা সবাই ভালো থাকব। আসসালামু আলাইকুম।